বাসার ঘরে পেটের ব্যথায় বিছানায় পড়ে কাতরাচ্ছি। শরীরের কাপড় ঠিক আছে কিনা তাও বলতে পারছি না। পেটের ব্যথায় চোখ দিয়ে পানি শুধু পড়ছে। যে বিয়ে আমি করতে চাই নাই সেই বিয়ে আমাকে জোর করে করানো হয়েছে। আর এই মুহূর্তে আমার হাজব্যান্ড একটা মেয়ে নিয়ে ভিতরে ঢুকলো। ওনার সাথের মেয়েটা ছিল ওনার চাচাতো বোন। এতক্ষণ পেটের ব্যথায় কোনো কিছু খেয়াল ছিল না। উনি ভিতরে আসতেই আমি বিছানা থেকে উঠে ওনার সামনে গেলাম। যদি ওনার সাথে জোর করে আমাকে বিয়ে দেওয়া হয়েছে, তারপরেও উনি আমার স্বামী, আমার কর্তব্য আমাকে পাগল করতে হবে। ওনার পায়ে সালাম করব, তখন আমার পেট বরাবর জোরে একটা লাথি বসিয়ে দিল। এমনি পেটের ব্যথায় জীবন বাঁচে না, তার উপর আবার আমার পেটে লাথি দিয়েছে। আমি মুখ বুজে শুধু সহ্য করলাম, তবে আমার কতটা যে কষ্ট হচ্ছে এটা শুধু তো আমি ভালো জানি। আজকে আমার বাসর রাত, আর আজকে আমার হাজব্যান্ড আমাকে এভাবে লাথি দিবে আমার জানা ছিল না। এতক্ষণ আমি নিচে পড়েছিলাম, তবে আমি এবার পেটে হাত দিয়ে কোনো মতে দাঁড়িয়ে বললাম, আমার অপরাধ কি ছিল যে আপনি আমাকে লাথি দিলেন? আজকে আমাদের পবিত্র একটা দিন, আর আপনি আমাকে এভাবে মারতে পারলেন? আমার কথা শুনে উনি আমার চুলের মুঠি ধরে বলল, চুপচাপ নিচে শুয়ে ঘুমা, তোর সাথে আমার সংসার করার কোনো ইচ্ছা নেই। ইস, কি বাজে চেহারা, তোর কি মনে হয় আমি তোর বউ হিসেবে মেনে নেব? চুপচাপ নিচে যেয়ে ঘুমা। আমি এখন ওর সাথে বাসর করব, তোরে ছুঁয়ে দেখার ইচ্ছা আমার নেই। উনি যার সাথে বাসর রাত করবেন সেই মেয়েটা আর কেউ না, ওনার চাচাতো বোন। আমার যে কতটা খারাপ লাগছে ওনার কথা শুনে বলার বাহিরে। ভাবছিলাম আজকে আমাদের বাসর রাত, হয়তো আমার পেট ব্যথা, কিন্তু উনি হয়তো আমার পাশে বসে আমাকে একটু সেবা করবেন, সেই আশায় আমি বসেছিলাম। তবে আমার সাথে যে এমন কিছু হবে আমি জানতাম না। চোখ বেয়ে শুধু টপটপ করে পানি পড়ছে। ওনার মুখের উপর আমি কোনো কথা বলতে পারবো না। এই বাড়িতে আসার আগে আমার আম্মু আমার হাত ধরে বলেছিল, সাবধান, স্বামীর মুখের উপর কোনো কথা বলবি না, উনি যা বলে তাই শুনবি, দরকার হলে নীরবে মার খাবি, তাও জোরে কান্না করতে পারবি না। কি আর করব? তখন চোখের পানি মুছে ওনাকে বললাম, আমার সাথে যদি সংসার না করবেন তাহলে আমাকে বিয়ে কেন করলেন? উনি আমার মুখের উপর একটা বালিশ ছুঁড়ে দিয়ে বলল, এত প্রশ্ন করবি না, চুপচাপ শুয়ে থাক আর আমাকে আমার কাজ করতে দে। আর এসব কথা যদি বাহিরে কারো কাছে বলিস তাহলে কেটে রেখে দেব। এখন আমার কি করা উচিত আমার সেটা জানা নেই। আমার বাবা মা আমাকে জোর করে বিয়ে দিয়েছিল, তবে ছেলেকে অনেক টাকা দেওয়া হয়েছে। আমার দোষ একটু, সেটা হলো আমি দেখতে একটু কালো, তবে আমার মতো মন তো পবিত্র ছিল। বিয়ের আগে আমি কারোর সাথে একটু প্রেম পর্যন্ত করিনি, আর আজকে আমার কপালে এই অবস্থা।
সোফায় মাথা দিয়ে শুয়ে আছি, হাত পা ঠান্ডায় বরফ হয়ে যাচ্ছে। আর উনি ওনার চাচাতো বোনের সাথে। বলতেও লজ্জা হচ্ছে আমার, আমি একটা মেয়ে। এখন যে আমার কি করা উচিত তা আমার জানা নেই। চোখ বুজে শুধু কান্না করছি। যে হাজব্যান্ডকে নিয়ে আমি এত স্বপ্ন দেখতাম, আজকে তিনি আমার জায়গায় অন্য মেয়ের সাথে এসব করছেন। নিজের বাসর ঘরে নিজের স্বামীর সাথে অন্য একটা মেয়েকে দেখে যে কতটা খারাপ লাগছে এটা শুধু আমি জানি। মন চাইছে নিজে নিজে আত্মহত্যা করে ফেলি। আমি আমার বাবা মাকে আগেই বলেছিলাম, গরিব ঘরের একটা ছেলের কাছে আমাকে বিয়ে দাও, খেতে না পারুক কিন্তু আমাকে তো একটু ভালোবাসতে পারবে। কিন্তু আমার বাবা মা আমার ভালোর জন্য এত টাকা দিয়ে আমার বিয়ে দিয়েছে, আর আজকে আমার সাথেই এমন হচ্ছে। চোখ বন্ধ করে শুধু কান্না করছি। এক হলো পেটের ব্যথার যন্ত্রণা, আর এক স্বামী হারানোর বেদনা। কি করব আমি কিছুই বুঝতে পারছি না। কোনো উপায় না পেয়ে কানের ভিতরে টোলা ঢুকিয়ে দিলাম। যার কাছে আমার কোনো মূল্য নেই তার কাছ থেকে কোনো কিছু আশা করাটা খুব বোকামি। খুব সকালে ঘুম থেকে উঠলাম। উঠে দেখি ওনার বুকের মাঝে ওনার চাচাতো বোন শুয়ে আছে, যেখানে আমি থাকার কথা সেখানে উনি অন্য একটা মেয়ে নিয়ে শুয়ে আছে। তাও আমি কিছু বললাম না, চুপচাপ ওয়াশরুমে ঢুকে গোসল করে নিলাম, যাতে কেউ সন্দেহ করতে না পারে যে আমাদের মাঝে কিছু হয়নি। গোসল করে বের হয়ে ভাবলাম ওনাকে একটা ডাক দিব, কিন্তু উনি মেয়েটাকে নিয়ে ঘুমে একেবারে মগ্ন। এজন্য সকাল সকাল আমি রুম থেকে বের হয়ে কিচেনের রুমের দিকে যেতে লাগলাম। জীবনে কখনো আগুনের কাছে যাইনি, আম্মু আমাকে কখনো রান্না করতে দেয়নি, তবে আজকে আমার রান্না করতে হবে। কিভাবে কি করতে হবে এটাও আমার জানা নেই। একটু পর শাশুড়ি আম্মা এসে বলল, কি করতে চাইছো তুমি? জি আম্মু, সবার জন্য নাস্তা তৈরি করতে চাইছি। আমার কথা শুনে উনি আমাকে বললেন, আমি তোমাকে একবার দেখিয়ে দিচ্ছি, পরে তুমি সব কিছু করতে পারবে, ঠিক আছে? উনি আমাকে দেখিয়ে দিচ্ছেন কিভাবে রুটি বেলতে হয় আর রান্না করতে হয়। একবার উনি আমাকে দেখিয়ে বলল, যেভাবে দেখিয়েছি সেভাবে করবে, ঠিক আছে? আর আমার ছেলে কি করছে? আমি ওনার কথা শুনে উত্তরে বললাম, জি আম্মু, উনি এখনও ঘুমাচ্ছেন। আচ্ছা, তুমি মাহিকে দেখছো কোথায় আছে? আজকে রাতে ও বাসায় আসেনি, নাকি ও ওর বান্ধবীর বাসায় বেড়াতে গিয়েছে? মাহিকে চিনলাম না আম্মু। আরে মাহি হলো ওর চাচাতো বোন। শাশুড়ি আম্মুর কথা শুনে ধীরে বললাম, ছেলে যেমন ছেলের মা ঠিক তেমন। ছেলের খোঁজখবর রাখে না বলে আজকে ঘরের ভিতরেই নিষিদ্ধ সম্পর্ক তৈরি করছে, আর ওনারা কিছু বলতে পারছে না। আমি শুধু হাসি মুখে বললাম, হয়তো আম্মু উনি ওনার বান্ধবীর বাসায় গিয়েছে, এত চিন্তা করবেন না, হয়তো একটু পর চলে আসবে।
আমার কথা শুনে শাশুড়ি আম্মা বলল, আচ্ছা তুমি থাকো, আমি গেলাম। ভালো করে সব কিছু রান্না করবে, ঠিক আছে? আর ইউটিউব দেখে রান্না করে আমাদের আবার মেরো না। এই কথা বলে উনি চলে গেলেন। বান্ধবীদের মুখে শুনেছিলাম তাদের শাশুড়ি আম্মা নাকি খুব ভালো, বিয়ের পর তাদের নাকি রান্নাঘরেই যেতে দেয় নাই। আর আমার কপালে এমন কিছু কি লেখা ছিল? আমি ভাবছিলাম হয়তো উনি আমাকে একটু সাহায্য করবেন, কিন্তু হালকা একটু দেখিয়ে উনি চলে গেলেন। একবার দেখে কি কেউ কিছু করতে পারে? তবে আমার যতটুকু সম্ভব আমি সেইভাবে নাস্তা তৈরি করেছি। একটু পরেই শাশুড়ি আম্মা আমাকে ডাক দিয়ে বলল, কই ইভা, আজকে কি রান্না হবে নাকি? আমি বললাম, জি আম্মু, সব কিছু তৈরি হয়ে গেছে, আমি নিয়ে আসছি। নাস্তা নিয়ে আমি টেবিলে সাজিয়ে দিতে লাগলাম। সবাই আমার খাওয়ার জন্য বসে আছে। সব কয়টা পেটুকের দল। একজন একটু এসেও আমাকে সাহায্য করেনি। আবার এর ভিতর সবাই খেতে চলে আসছে। শাশুড়ি আম্মা আমার খাবার দেখে বললাম, মোটামুটি একটু ভালো হয়েছে, তবে রুটিগুলো এত না পড়লেও ভালো হতো। শাশুড়ি আম্মার কথা শুনে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে বলল, ইভা এখানে আসো। আমি ওনার কথা শুনে ওনার সামনে গিয়ে বললাম, জি বলেন। উনি সবার সামনে ঠাস করে আমার গালে দুইটা চড় দিয়ে বলল, এগুলো কি তৈরি করলে? চেহারা যেমন ফালতু, এগুলো ঠিক তেমন ফালতু। তোরে কতবার বলছি যদি রান্না করতে না পারিস তাহলে রান্নাঘরে যাওয়ার দরকার নেই। এগুলো কি তোর বাবা এসে খাবে, ফালতু মেয়ে কোথাকার? এখনও ও ভালো করে রান্না করতে পারে না, আবার বাবা মা ধরে আমার উপর তোরে বসিয়ে দিল, জীবনটা আমার বরবাদ করে দিল। ওনার কথা শুনে আমি মাথা নিচু করে দিলাম। উনি এতগুলো কথা আমাকে শুনিয়ে দিবেন কখনো ভাবিনি। উনি আমাকে বকা দিতে পারেন এটাই স্বাভাবিক, তবে সবার সামনে আমাকে বকা দিবেন এটা আমি চিন্তা করিনি। উনি আমাকে এক ঘাটটি বকা দিয়ে চুপচাপ চেয়ার ছেড়ে উঠে রুমে চলে গেল। শাশুড়ি আম্মা চেয়ার ছেড়ে উঠে আমার কাছে এসে বলল, মা, এই নিয়ে এত মন খারাপ করবে না, ও একটু এমনই, অল্পই রেগে যায়। তুমি আসো আমার সাথে, আমি ওর জন্য আলাদা করে খাবার তৈরি করে দিচ্ছি। সবাই চুপচাপ নাস্তা করছে, শুধু সমস্যা ওনার। শাশুড়ি আম্মা আমাকে আরও সুন্দর করে বুঝিয়ে দিল কিভাবে কি করতে হবে। তবে জামাই আমার যেমন হোক, শাশুড়ি আম্মা তো একটু ভালো আছে।
উনি নিজ হাতে রুটি বেলে সব কিছু তৈরি করে দিয়ে বলল, এখন যাও, ওকে এগুলো দিয়ে আসো, আর পরে তুমিও কিছু খেয়ে নিও। ওনার কথা মতো আমি খাবার নিয়ে জামাইয়ের কাছে চলে গেলাম। গিয়ে দেখি উনি কার সাথে যেন হেসে ফোনে কথা বলছে। আমাকে দেখে উনি রাগে মুখ কালো করে বলল, তোরে দেখে তো আমার মুডটাই নষ্ট হয়ে গেল। এই তুই যখন তখন আমার সামনে আসবি না। ওনার কথা শুনে আমি মাথা নিচু করে বললাম, আপনি তো তেমন কিছু খাননি, এই জন্য আবার খাবার তৈরি করে নিয়ে আসলাম। উনি আমার কথা শুনে আমার চুলের মুঠি ধরে আমার পেটের উপর জ্বলন্ত সিগারেট চেপে ধরে বলল, আমার কথা না শুনলে আমি কি করব তা ভালো করে জানিস তো। আমার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। জ্বলন্ত সিগারেট উনি আমার পেটের উপর চেপে ধরেছে। আমার কতটা যে কষ্ট হচ্ছে বলার বাহিরে। তাও আমি সহ্য করে আস্তে ধীরে বললাম, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমার খুব কষ্ট হচ্ছে। এই মুহূর্তে মাহি আপু ভিতরে ঢুকে আমার স্বামীকে বলল, এই ছেড়ে দে, এসব কি করছিস? আর ও একদিন হলো আসছে, এত শাস্তি দিয়ে কি লাভ হবে? আর ও তো আমাদের কথা আর বাইরে বলে নাই, ছেড়ে দে ওকে। ওনার কাছ থেকে ছাড়া পেতে আমি জোরে একটা নিঃশ্বাস নিলাম। মনে হয়েছিল যে কিছুক্ষণের ভিতরে আমি মারা যাব। আমি মাহিকে বললাম, আপু আপনারা বিয়ে করে নেন না কেন? আমার কথা শুনে মাহি হাসি দিয়ে বলল, খুব তাড়াতাড়ি তোরেও ডিভোর্স দিয়ে আর আমাকে বিয়ে করবে। তবে এখন তুই এখান থেকে যা বলছি, আর আমাদের কথা কাউকে বলবি না একদম। আমি কিছু বললাম না, চুপচাপ রুম থেকে বের হয়ে গেলাম। আমার জীবনে বুঝি এসব লেখা ছিল। আমি সবসময় আমার হাজব্যান্ডকে নিয়ে কত স্বপ্ন দেখতাম, কিন্তু সেগুলো আজকে রাতেই শেষ হয়ে গেল। কিচেন রুমে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছি। তখন আমার ছোট ননদ আসলো। এসে বলল, কি করেন ভাবি? আমি হাসি দিয়ে বললাম, এই তো দাঁড়িয়ে আছি। নাস্তা করেছো তুমি? হুম ভাবি, আমি খেয়েছি। নেন আপনি মুড়ি খান। না আমি খাবো না, তুমি খাও। না নেন খান। কি করব, খুব খিদে পেয়েছে, এজন্য মুড়ি খেতে লাগলাম। মেয়েটা পিচ্চি হলেও বলতে হবে খুব কিউট। আমি মুড়ি খেতে খেতে বললাম, তোমাকে যদি কিছু বলি তাহলে উত্তর দিতে পারবে? মেয়েটি বলল, আগে বলেন তো ভাবি আপনি, তোমার ভাই যে মাহির সাথে, মাহিয়াপুর সাথে প্রেম করে, তাই তো বলছেন? তুমি কিভাবে জানো এই কথা? আমি না, আমার পরিবারের সবাই এই কথা জানে।
পিচ্চি ননদের কথা শুনে আমি বোকা হয়ে গেলাম। ওদের কথা যদি পরিবারের সবাই জানে তাহলে আমাকেও বিয়ে করলো কেন? আমার জীবনের তো একটা মূল্য আছে। কিন্তু আমার স্বামীর সাথে অন্য মেয়েকে দেখে আমি আর সহ্য করতে পারি না। আমার এখন কি করা উচিত তাই চিন্তা করছি। কিচেনে বসে বসে ননদের সাথে কথা বলছি। তখন আমার হাজব্যান্ড এসে বলল, নবাবজাদি এখানে এসে বসে আছে আর আমি সারা বাড়ি খুঁজছি। আমি খাওয়া বাদ দিয়ে ওনার সামনে গিয়ে বললাম, জি কোনো দরকার আছে নাকি? আম্মু তোরে ডাকে, গিয়ে শোন কি বলে। আমি হেঁটে হেঁটে শাশুড়ি আম্মার রুমে গেলাম। আমার পিছনে আমার স্বামীও আসলো। আম্মা আমাদের দেখে বলল, ইভা আজকে বিকেলে ওকে নিয়ে তোমাদের বাসায় যাবে। আবি সাহেব আম্মার কথা শুনে বলল, আম্মু আমি ওর সাথে যেতে পারবো না, ওকে একা যেতে বলো তুমি, নইলে আমার ছোট বোনকে ওর সাথে পাঠিয়ে দাও। আবি সাহেবের কথা শুনে আম্মু বলল, বাবা বিয়ের নিয়ম এটা, যেতে হবে, কিছু করার নেই। আম্মার এই কথা শুনে আবি সাহেব সাথে সাথে বলল, আমি যদি ওর সাথে যাই তাহলে আমার সাথে মাহিও যাবে। ওনার কথাটা শুনে মনে হলো যেন এতক্ষণ তিনি এই কথা বলার জন্যই অপেক্ষা করেছেন। কোনোভাবে একটা সুযোগ খুঁজছিলেন কিভাবে তিনি এই কথা বলবেন। আমি ওনার কথা শুনেই বুঝে গেছি যে ওনার ভিতরে কতটা নোংরামি কাজ করছে। উনি সাথে করে মাহিকে নিয়ে যাবে, তবে এখানে আমার কিছু বলা যাবে না, আমি নতুন বউ। যদি কিছু বলি তো আম্মা বলবেন জামাইয়ের মুখের উপর কথা বলতে নেই, জানো না তুমি। আমিও আর কিছু বললাম না। তবে আবি সাহেবের কথা শুনে শাশুড়ি আম্মা চোখ দিয়ে ওনাকে কিছু একটা বুঝতে চাইছিলেন, কিন্তু আবি সাহেব এসব উপেক্ষা না করে বলল, তাহলে আজকে বিকেলে আমরা তিনজন যাব, এই কথা রইল আম্মা। আবি সাহেবের পিছনে আমিও বের হয়ে গেলাম। বিকেলে আয়নার সামনে বসে সাজুগুজু করছি আর আমার হাজব্যান্ড ফোনে গেম খেলছেন। আমি যে আয়নার সামনে বসে আছি উনি একটুও নজর দেয়নি আমার উপর। হঠাৎ করে মনে হলো যেন আমি যা খেয়েছি তা পেট থেকে বের হয়ে যাবে, এজন্য একটু একটু বমির ভাব হতে লাগলো। আর আমি মুখে হাত দিয়ে ওয়াশরুমে ঢুকে গেলাম। বুঝলাম না হঠাৎ করে আমার সাথে এসব কি হচ্ছে। উল্টাপাল্টা তো কিছু খাই নাই যে এখন বমি আসবে। যাক, চোখে মুখে একটু পানি দিতেই মনে হলো না, এখন আমার একটু ভালোই লাগছে। ওয়াশরুম থেকে বের হতেই আবির সাহেব আমাকে প্রশ্ন করলো, তোর পেটে কার বাচ্চা? বিয়ের আগে কি উল্টাপাল্টা কাজ করে বেড়াস? ওনার প্রশ্ন শুনে যেন একদম স্থির হয়ে গেলাম। আমি মূর্তির মতো এক জায়গায় দাঁড়িয়ে আছি। কি উল্টাপাল্টা কথা বলছেন উনি? আমি ভাবতেও পারি নাই উনি আমাকে এমন কথা বলছেন। তবে আমি এবার বললাম, আপনার মাথা খারাপ হয়ে গেছে? কি বলছেন তো মাথায় আছে?
আর আমি আপনার মতো যে বিয়ের আগে এসব করব, ছি ছি। আবির সাহেব আমার সামনে এসে চোখ লাল করে বলল, কে সত্যি বলছে আর কে মিথ্যে বলছে তা একটু পরেই দেখা যাবে। দাঁড়া, তোরে আমি সব কিছু দেখাচ্ছি। আমি ওনার কথা শুনে চুপচাপ দাঁড়িয়ে আছি। আসলেই উনি কি করতে চাইছে এটাই বুঝতে পারছি না। কিছুক্ষণের ভিতরে একজন ডাক্তার চলে আসলো আমাকে পরীক্ষা করার জন্য। আমি শুধু আবির সাহেবের মুখের দিকে তাকিয়ে আছি। আমার কেন জানি মনে হচ্ছে উনি আগে থেকেই এসব প্ল্যান করে রেখেছে। তবে ডাক্তার আমাকে পরীক্ষা করে বলল আমি নাকি প্রেগনেন্ট। ডাক্তারের কথা শুনে এক মুহূর্তের জন্য মনে হলো যেন আমার সাথে যা কিছু হচ্ছে এতে সবাই সামিল আছে। বিয়ের আগে আমি কোনো ছেলের সাথে প্রেম পর্যন্ত করিনি, কিন্তু ডাক্তার এসব কি বলছেন? আমি ডাক্তারের হাত চেপে ধরে বললাম, স্যার আপনি কি বলছেন তা আপনার মাথায় আছে তো? আমি বিয়ের আগে কোনো ছেলের সাথে প্রেম পর্যন্ত করি নাই, আর আপনি আমাকে এসব কথা বলতে পারলেন? আর যাই করেন স্যার, আমার উপর মিথ্যা অভিযোগ চাপিয়ে দিবেন না। ডাক্তার আমার হাত সরিয়ে বলল, তার মানে তুমি কি বলতে চাইছো আমি যা বলছি সব কিছু মিথ্যা ছিল? দেখো, আমি একজন ডাক্তার, আর আমার রিপোর্ট কখনো ভুল হতে পারে না। কিন্তু আবির সাহেব এবার বলল, থাক, এখন আর কাউকে কিছু বলতে হবে না। আম্মা, এই মেয়েকে নিয়ে আমি আর সংসার করব না। আমি তো তোমাকে আগেই বলেছিলাম যে এই মেয়ের চরিত্রের সমস্যা আছে। আমি আবির সাহেবের হাত চেপে ধরে চোখের পানি ছেড়ে দিয়ে বললাম, বিশ্বাস করেন আমাকে, আমি এমন কিছু করিনি। আমার নামে মিথ্যা কথা বলা হয়েছে। চুপ কর তুই, আর একটা কথা বললে আমি তোর অবস্থা খারাপ করে দেব। এখন সবাই এখানে থেকে যাও। আর আম্মু, তুমি তোমার বৌমাকে এখান থেকে যেতে বলো, আর আমার ঘরের সীমানার সামনে যেন না আসে। আবির সাহেবের কথা শুনে শাশুড়ি আম্মা আমার দিকে তাকিয়ে বলল, মারে, তোমাকে অনেক ভালো মনে করতাম, আর তুমি যে এমন কিছু করবে আমরা ভাবতেও পারিনি। এই কথা বলে সবাই রুম থেকে বের হয়ে গেল। শুধু আবির সাহেব আর মাহি আপু বসে আছে। সবাই বের হতেই আবির সাহেব দরজা বন্ধ করে বলল, চুপচাপ এখান থেকে চলে যাবি, আমি আর কখনো তোরে আমার সামনে দেখতে চাই না। আমি আর আপনার সামনে আসব না। তবে এই রিপোর্টগুলো মিথ্যা ছিল তাই না? মিথ্যা ছিল তো কি হয়েছে? আমি তো আগেই তোরে বলেছি তোরে নিয়ে আমি সংসার করব না। আমাকে আপনি বিয়ে না করলে আমার জীবনটা অন্তত বেঁচে যেত। কেন আমার সাথে এমন করলেন? আর আমার উপর এমন মিথ্যা একটা অভিযোগ দিলেন, আমার পুরো জীবনটা নষ্ট করে দিলেন। আমার মন যা বলছে আমি তাই করছি। আমি তোরে নিয়ে সংসার করব না, আমাকে ডিভোর্স দিয়ে দিবি। এখন আমাদের বাসা থেকে চুপচাপ চলে যা, তাহলে আমি তোর গায়ে হাত তুলব না, নইলে কিন্তু কি যে করবো আমি নিজেও জানি না। ওনার কথা শুনে বললাম, আমি এখন কোথায় যাব? আপনি যত খারাপ ছিলেন তাও আমার স্বামী ছিলেন, কিন্তু আজকে আমাকে বাসা থেকে বের করে দেওয়ার জন্য আমার উপর যে মিথ্যা একটা অভিযোগ দিলেন, এরপর আমাকে আর কে বিয়ে করবে? তোরে কি বিয়ে করবে আর না করবে তা দিয়ে আমি কি করব? তোরে এই বাসা থেকে বের করব বলে তোর সাথে এমন করেছি, এখন চুপচাপ বের হয়ে যাব, চলে যা বলছি। অন্তত আমাকে বাসায় নামিয়ে দিয়ে আসেন। তুই যাবি এখান থেকে, না আমি অন্য কিছু করব? আমি এই বাসা থেকে যাওয়ার আগে বললাম, আজকে আমাকে যে একটা মিথ্যা অপবাদ দিলেন না, আপনাদের খুব পস্তাতে হবে। বাঁচি আর মরি যাই করি না কেন, আপনাকে আমার দেখার আছে। আমার পুরো জীবনটা আপনি নষ্ট করে দিলেন, কেন আমার সাথে এমন করলেন? আমি একটু বাঁচতে চেয়েছিলাম, তাও আমাকে বাঁচতে দিলেন না। খুব খারাপ মানুষ আপনি। কান্না করতে করতে আমি বাসা থেকে বের হয়ে গেলাম। কেউ আমার মুখের দিকেও একবার তাকায়নি। চুপচাপ বাসায় চলে গেলাম। বাসায় যাওয়ার পর বাবা মায়ের কি যে বকা, শুধু বলেছে এমন কেন করেছি আমি। বিয়ের পরের দিন মেয়ে একা নিজের বাসায় চলে আসছে, এই জন্য সবাই জানতে চেয়েছে কেন আমি চলে এসেছি। আর অলরেডি এলাকার সবাই জেনে গেছে যে আমি প্রেগনেন্ট। কোনো উপায় না পেয়ে আমি আম্মুকে বললাম, একজন ডাক্তারকে বাসায় আনো, দেখো আমি সত্যি বলছি কি মিথ্যা বলছি। ওরা তো আমার উপর মিথ্যা অভিযোগ দিয়েছে। বিশ্বাস করো আম্মু, আমি এসব করিনি। আমার কথা মতো আম্মু একজন ডাক্তার বাসায় নিয়ে এলো। আর ডাক্তার বলল, এই মেয়ে যা বলেছে সব কিছু সত্যি, আর আসলেই ও প্রেগনেন্ট নয়, ওর সাথে মিথ্যা কথা বলা হয়েছে। আর দুনিয়ার সব ডাক্তার দেখান, সবাই এই একই কথাই বলবে। আমার পরিবার এবার ডাক্তারের কথা বিশ্বাস করলো। আম্মু বলল, তাহলে ওরা আমার সাথে এমন কেন করলো? আমি কান্না করতে করতে সব কিছু বললাম আর বললাম, তোমাদের আমি আগেই বলেছিলাম যে আম্মু আমাকে ভালো একটা ছেলের কাছে বিয়ে দাও, কিন্তু আমার কথা তুমি শুনলে না, আমার জীবনটা নষ্ট করে দিলে। এখন আমাকে কে বিয়ে করবে আম্মু, বলতে পারো এই কথা? আমার পুরো জীবনটা যে নষ্ট হয়ে গেল আম্মু, এখন আমি কি নিয়ে বাঁচব?
আমার কান্না দেখে উত্তরে আমার পরিবার কোনো কথা বলেনি, সবাই চুপচাপ বসে আছে। ইদানিং আমি বাসা থেকে বের হতে পারি না। বাসা থেকে বের হতে গেলেই সবাই আমাকে দেখে বলে, ছি ছি, নষ্ট একটা মেয়ে, বিয়ের আগে এসব নষ্টামি করে বেড়াই। বাসা থেকে বের হতে গেলেই সবাই আমাকে এই কথা বলে। তবে মানুষের কথা শুনবো বলে আমি বাসা থেকে বের হইনি। তবে আজকে সকালে আম্মুর কাছে গিয়ে বললাম, আম্মু, তোমরা সবাই মিলে নানিদের বাসা থেকে বেরিয়ে আসো, আমি একা আছি বাসায়, যা যতদিন পারো বেরিয়ে আসো, আর আমার জন্য একটা ছেলে দেখবে। আমার কথা শুনে আম্মু মাথায় হাত দিয়ে বলল, মারে চিন্তা করিস না, আমরা আবার তোর জন্য ভালো একটা ছেলে দেখব, তুই কোনো চিন্তা করবি না। আমার কথা শুনে সবাই সকাল সকাল বেড়াতে বের হয়ে গেল। সবাইকে বাসা থেকে বের করার একটা কারণ আছে। আমার জীবনটাকে নষ্ট করে কেউ সুখে থাকবে এটা তো আমি হতে দিতে পারি না। আমি দেখব আমাকে কষ্ট দিয়ে মানুষ কিভাবে সুখে থাকে। ফোনটা বের করে আবির সাহেবকে একটা কল দিলাম। আবির সাহেব আমার ফোন রিসিভ করে বলল, কী রে, কী মনে করে আমাকে কল দিলি? আপনার কথা আমার খুব মনে হচ্ছে, এই জন্য ভাবলাম আপনার সাথে একটু কথা বলি। দেখ, তোর সাথে কথা বলার কোনো ইচ্ছে আমার নেই, যা ফোট এখান থেকে। আপনাকে দেখতে আমার খুব ইচ্ছে করছে। আজকে বাসায় আপনার জন্য আমি বিরিয়ানি রান্না করেছি, আসবেন কি আমাদের এই বাসায় একটু প্লিজ? আপনাকে দেখতে আমার খুব ইচ্ছে করছে, সাথে মাহি আপুকে নিয়ে আসবেন। তুই কি করতে চাইছিস বলতো? আমার মাথায় আপনার মতো আজেবাজে বুদ্ধি নেই। আমাদের বাসায় আজকে কেউ নেই, সবাই বেড়াতে গিয়েছে। ভাবলাম এই সুযোগে আপনাকে একটু দেখি, প্লিজ আসবেন আপনি? সত্যি আসা লাগবে? শেষবারের মতো আপনাকে দেখতে আমার খুব ইচ্ছে করছে, প্লিজ আসেন না। আর আপনার কাছে কিছু বলবো না, মাহি আপুকে নিয়ে আসবেন কিন্তু। আচ্ছা ঠিক আছে, আসছি, তুই অপেক্ষা কর। ওনার কথা শুনে আমি একটু বেশ খুশি হলাম। যাক, ভালোই হলো, আমার প্ল্যান কাজ আসছে। নিজ হাতে বিরিয়ানি রান্না করলাম, আর গন্ধহীন যে বিষটা আছে সবটা ওইটার মাঝে দিলাম। আমার জীবন নষ্ট করে কেউ সুখে থাকবে এটা তো আমি হতে দিতে পারি না। নিজে তো মরবো, সাথে ওদের নিয়ে মরব।
কিছুক্ষণ পর আমার কথা মতো ওরা দুইজন চলে আসলো। আমি দরজা খুলে দিয়ে বললাম, ভিতরে আসুন। মাহি আপু বলল, বিষয়টা কী ভাব বলতো, হঠাৎ করে আমাদের দাওয়াত দিয়ে এখানে নিয়ে আসা? এমনি আপু, আপনাদের দেখতে আমার মন চাইছিল, এই জন্য বললাম এখানে আসতে। আমি সবাইকে টেবিলে বসিয়ে খাবার দিলাম। আবির সাহেব খেতে খেতে বলল, বাহ বাহ, ভালোই হয়েছে তো বিরিয়ানি, তুমি তো খুব ভালো রান্না করতে পারো। আমি হেসে বললাম, আম্মুর কাছ থেকে শিখেছি, এজন্য ভাবলাম আপনাকে দাওয়াত করে খাওয়াবো। আমি দরজায় তালা লাগিয়ে ওনাদের সাথে বসে নিজেও খেতে লাগলাম। খেতে খেতে কান্না করে বললাম, খুব ইচ্ছে করছিল বাঁচতে, কিন্তু আপনি আমার জীবনটা শেষ করে দিলেন। আমি বাসা থেকে বের হতে পারি না, মানুষ আমাকে দেখে ছি ছি করে। একটা মিথ্যা অপবাদের জন্য আপনি আমার জীবনটা নষ্ট করে দিলেন, কেন এমন করলেন? আবির সাহেব গলায় হাত ধরে বলল, আমার গলা খুব যন্ত্রণা করছে, কি হচ্ছে আমার সাথে এসব? আবির সাহেবের সাথে ইভাও এই একই কথা বলল। আমি হাসতে হাসতে বললাম, আমি মারা যাব আর আপনারা সুখে থাকবেন, এটা তো হতে পারে না। আমি তো মারা যাব, সাথে আপনাদের নিয়ে মরব। আমি আগেই এই খাবারে বিষ মিশিয়ে রেখেছি। আমার কথা শুনে আবির সাহেব রেগে চিৎকার দিয়ে বলল, তোর মাথা খারাপ হয়ে গেছে? এই কথা বলে উনি চেয়ার থেকে উঠতে চাইছে। আমি আমার বাবার পিস্তল বের করে বললাম, এখান থেকে যেতে চাইলে গুলিবিদ্ধ হয়ে মারা যেতে হবে, আর নয়তো বিষ খেয়েছেন, এমনি মারা যাবেন। আবির সাহেব কান্না করে বলল, কেন তুমি এমন করছো? প্লিজ এমন পাগলামি করো না। এর কি কোনো মানে আছে বলো? আমি তোমাকে আর মাহিকে নিয়ে আবার সংসার করব, প্লিজ আমাদের যেতে দাও। আমি একটা কাগজ বের করে আবির সাহেবের সামনে দিয়ে বললাম, এখানে সাইন করে লেখ, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। প্লিজ এমনটা তুমি করো না, আমি বাঁচতে চাই প্লিজ। আমিও বাঁচতে চেয়েছিলাম, কিন্তু আপনার জন্য আমি পারি নাই। ওরা দুইজনের কাছ থেকে সাইন নিতেই আমার মুখ থেকে রক্ত বের হচ্ছে। আমি আগেই কাগজে সব কিছু লিখে রেখেছি। ধীরে ধীরে আমি মাটিতে লুটিয়ে পড়লাম। মাহি কান্না করতে করতে বলল, আমি কি অপরাধ করেছি যে আমাকে মেরে ফেলা হচ্ছে? প্লিজ আমাকে বাঁচতে দাও। আমি হাতে ভর করে আবির সাহেবের কাছে গিয়ে ওনার বুকের উপর জড়িয়ে ধরে বললাম, এভাবে আপনাকে জড়িয়ে ধরে ঘুমানোর খুব ইচ্ছে ছিল। সারা জীবন আপনাকে আমি আমার করে পেতে চেয়েছিলাম। একটা মেয়ের জীবনে কিছু নাই নিজের স্বামী ছাড়া, আর সেই স্বামী যদি বিশ্বাসঘাতকতা করে তাহলে কেমন লাগে বলেন তো? খুব করে আপনাকে নিয়ে আমার বাঁচতে ইচ্ছে করেছিল, কিন্তু আমি পারলাম না। কেন আমার সাথে এমন করলেন? আবির সাহেব আমার দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, বোকা মেয়ে, কেন এমন করলে? আজকে এই একটু অপরাধের জন্য আমাকে মেরে ফেললে? খুব কষ্ট হচ্ছে আমার।
আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু আপনার বুকে মাথা রেখে আমি খুব শান্তি পাচ্ছি। হয়তো এই জীবনে আপনাকে আমি পেলাম না, কিন্তু ওই পারে আমি আপনাকে চাই। একটা মেয়ের হাজব্যান্ড যত খারাপ হোক, বিয়ের পর তাকে ছাড়া তার কেউ আপন নাই। আছি একটু কালো বলে আপনি মেনে নিলেন না। এই একটু কালো বলে আমার অপরাধ? প্লিজ ইভা, আমাকে বাঁচাতে দাও, আমি বাঁচতে চাই। আপনাকে বাঁচানোর ক্ষমতা এখন আমার নাই। রুমের দরজায় তালা লাগিয়ে দিয়েছি, চাইলেও আপনি বাঁচতে পারবেন না। আর ইচ্ছে করলে আপনাদের মেরে আমি বাঁচতে পারতাম, কিন্তু আমার স্বামী আমার চোখের সামনে মারা যাবে, এটা তো আমি হতে দিতে পারি না। দেখেন আপনাকে আমি কতটা ভালোবাসি, আপনার জন্য আমি নিজেও বিষ খেয়েছি। মাহি আপু বলল, অপরাধ করেছি জানতাম, কিন্তু এই অপরাধের এই শাস্তি হবে কখনো ভাবি নাই। আমি শক্ত করে আবির সাহেবকে জড়িয়ে ধরলাম। খুব জ্বালাপোড়া করছে ভিতরে, বলে বোঝাতে পারবো না। ধীরে ধীরে চোখ বন্ধ হয়ে গেল আমার। হয়তো আজকে আমাদের বাসা থেকে তিনটা লাশ বের হবে। দোষী ছিল একজন, আজকে এর জন্য তিনজনের প্রাণ গেল। মেয়েরা আসলেই কিছু বলতে পারে না, শুধু মুখ বুজে সব কিছু সহ্য করে, আর এর নামই হলো মেয়ে। ওরা কষ্ট পেলে সবার মুখে হাসি ফুটিয়ে আড়ালে নিজে নিজে কান্না করে। যাক, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের গল্পের নাম মিথ্যা অপবাদ, লিখেছেন শেখ লাদেন ইসলাম তানজিম।